অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর উমরি কাজা নামাজ কিভাবে আদায় করব।
অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর উমরি কাজা নামাজ কিভাবে আদায় করব।
উমরি কাজা নামাজ আদায় করবার সঠিক নিয়ম পদ্ধতি আমাদেরকে বলে দিবেন।
উমরি কাজা নামাজ আদায় করবার সঠিক নিয়ম পদ্ধতি আমাদেরকে বলে দিবেন।
উমরি কাজা কাকে বলা হয় সেটা আগে আমাদের জানতে হবে।
উমরি কাজা কাকে বলা হয় সেটা আগে আমাদের জানতে হবে।
উমরি কাজা হলো আপনার অতীত জীবনে আপনি নামাজ আদায় করেন নাই, মাত্র কিছুদিন হলো আপনি নামাজ আদায় শুরু করেছেন।
উমরি কাজা হলো আপনার অতীত জীবনে আপনি নামাজ আদায় করেন নাই, মাত্র কিছুদিন হলো আপনি নামাজ আদায় শুরু করেছেন, অতীতের নামাজ কত রাকাত আপনার কাজা হয়েছে সেটাও আপনি জানেন না, কয় বেলা নামাজ আপনি আদায় করেন নাই সেই হিসাব আপনার কাছে নাই।
অতীতের নামাজ কত রাকাত আপনার কাজা হয়েছে সেটাও আপনি জানেন না, কয় বেলা নামাজ আপনি আদায় করেন নাই সেই হিসাব আপনার কাছে নাই। ওই অতীতের নামাজগুলো আদায় করাকে বলা হয় উমরি কাজা।
ওই অতীতের নামাজগুলো আদায় করাকে বলা হয় উমরি কাজা।
তো না জানা কত রাকাত নামাজ আমি আদায় করি নাই, কত ওয়াক্ত নামাজ আমি আদায় করি নাই, ওই নামাজগুলো কিভাবে আদায় করব, সিস্টেমটা কি, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
তো না জানা কত রাকাত নামাজ আমি আদায় করি নাই, কত ওয়াক্ত নামাজ আমি আদায় করি নাই, ওই নামাজগুলো কিভাবে আদায় করব, সিস্টেমটা কি, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
কাজা হচ্ছে কোনো ফরজ অথবা ওয়াজিব নামাজ ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত অথবা অন্য কোনো কারণে ছুটে গেলে পরবর্তীতে আদায় করাকে কাজা বলা হয়।
কাজা হচ্ছে কোনো ফরজ অথবা ওয়াজিব নামাজ ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত অথবা অন্য কোনো কারণে ছুটে গেলে পরবর্তীতে আদায় করাকে কাজা বলা হয়।
আর অনেকে বলে ওমরি কাজা নামাজ আদায় করতে হবে না।
আর অনেকে বলে উমরি কাজা নামাজ আদায় করতে হবে না।
না, অবশ্যই ওমরি কাজা নামাজ আদায় করতেই হবে।
না, অবশ্যই উমরি কাজা নামাজ আদায় করতেই হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাসিয়া সালাতান ফালিয়ুসাল্লি ইযা যাকারহা লা কাফফারাতা লাহা ইল্লা যালিকা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাসিয়া সালাতান ফালিয়ুসাল্লি ইযা যাকারাহা লা কাফফারাতা লাহা ইল্লা যালিকা।
যে ব্যক্তি নামাজের কথা ভুলে যায় কিংবা নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, তার কাফফারা হলো যখন নামাজের কথা স্মরণ হয়।
যে ব্যক্তি নামাজের কথা ভুলে যায় কিংবা নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, তার কাফফারা হলো যখন নামাজের কথা স্মরণ হয়।
যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে থাকে অথবা নামাজের কথা ভুলে যায়, তার কাফফারা হলো যখন নামাজের কথা স্মরণ হবে, ঘুম থেকে জাগবে, তখনই নামাজ আদায় করবে।
যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে থাকে অথবা নামাজের কথা ভুলে যায়, তার কাফফারা হলো যখন নামাজের কথা স্মরণ হবে, ঘুম থেকে জাগবে, তখনই নামাজ আদায় করবে।
অনেক সময় দেখা যায় ফজরের নামাজ মানুষের সঠিক সময় আদায় করতে পারে না, ঘুমিয়ে থাকে।
অনেক সময় দেখা যায় ফজরের নামাজ মানুষ সঠিক সময় আদায় করতে পারে না, ঘুমিয়ে থাকে।
যদি আপনার সকাল আটটা বাজে ঘুম ভাঙে, সকাল আটটা বাজে ঘুম ভাঙার সাথে সাথে আপনি ফজরের নামাজ কাজা করে নেবেন।
যদি আপনার সকাল আটটা বাজে ঘুম ভাঙে, সকাল আটটা বাজে ঘুম ভাঙার সাথে সাথে আপনি ফজরের নামাজ কাজা করে নেবেন।
যদি আপনার সকাল সাতটা বাজে ফজরের সকালের ঘুম ভাঙে, ফজরের নামাজ আদায় করতে না পারেন, ঘুম ভাঙার সাথে সাথে আপনি ফজর আদায় করবেন, এটাই হলো কাফফারা।
যদি আপনার সকাল সাতটা বাজে ফজরের সকালের ঘুম ভাঙে, ফজরের নামাজ আদায় করতে না পারেন, ঘুম ভাঙার সাথে সাথে আপনি ফজর আদায় করবেন, এটাই হলো কাফফারা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর সিস্টেম শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সিস্টেম শিক্ষা দিয়েছেন।
বুখারী শরীফের পাঁচশত উনসত্তর নম্বর হাদিস, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধের দিন, খন্দকের যুদ্ধের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবে সালাতের পরে কুরাইশ কাফেরদেরকে ভর্ৎসনা করতে করতে তাঁবুতে আসলেন।
বুখারী শরীফের পাঁচশত উনসত্তর নম্বর হাদিস, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধের দিন, খন্দকের যুদ্ধের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের সালাতের পরে কুরাইশ কাফেরদেরকে ভর্ৎসনা করতে করতে তাঁবুতে আসলেন।
রসুলুল্লাহ বলেন, ওমর এমন করো কেন?
রাসূলুল্লাহ বলেন, ওমর এমন করো কেন?
বলে, নবীজি এদের জন্য আমি আসর পড়তে পারি নাই, মাগরিব পড়তে পারি নাই।
নবীজি, এদের জন্য আমি আসর পড়তে পারি নাই, মাগরিব পড়তে পারি নাই।
রসুল বলেন, আমরা অত পড়তে পারি নাই, চলো আমরা আগে আসর তারপরে মাগরিব আদায় করি নি।
রাসূল বলেন, আমরা অত পড়তে পারি নাই, চলো আমরা আগে আসর তারপরে মাগরিব আদায় করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনও যুদ্ধের জন্য রসুলুল্লাহর কয়েক ওয়াক্ত নামাজ কাজা হয়েছিল, সাহাবা একরামদের কাজা হয়েছিল, কিন্তু ইচ্ছাকৃতভাবে হয় নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও যুদ্ধের জন্য রাসূলুল্লাহর কয়েক নামাজ কাজা হয়েছিল, সাহাবা একরামদের কাজা হয়েছিল, কিন্তু ইচ্ছাকৃতভাবে হয় নাই, তখন যুদ্ধ রানিং ছিল, সেই পরিস্থিতি এখন আমাদের নাই, এই জন্য আমাদের নামাজ আদায় করতে হবে।
তখন যুদ্ধ রানিং ছিল, সেই পরিস্থিতি এখন আমাদের নাই, এই জন্য আমাদের নামাজ আদায় করতে হবে। তো এখন উমরি কাজা নামাজগুলো মহিলা মা বোনেরা জিজ্ঞাসা করে বেশি, কিভাবে আদায় করবে?
উমরি কাজা নামাজ বলে মহিলা মা বোনেরা জিজ্ঞাসা করে বেশি কিভাবে আদায় করবে?
উমরি কাজা নামাজ আদায় করার নিয়ম আপনাদের জানতে হবে।
উমরি কাজা নামাজ আদায় করার নিয়ম আপনাদের জানতে হবে।
এখন কত ওয়াক্ত নামাজ আপনার কাজা হয়েছে, কয় বেলা নামাজ আপনার কাজা হয়েছে সেটা আপনার জানা নাই।
এখন কত ওয়াক্ত নামাজ আপনার কাজা হয়েছে, কয় বেলা নামাজ আপনার কাজা হয়েছে সেটা আপনার জানা নেই।
এখন উমরি নামাজগুলো কিভাবে আদায় করবেন আমরা বিস্তারিত বলবো।
এখন উমরি নামাজ আদায় করবেন আমরা বিস্তারিত বলব।
এখন আপনি ফজরের নামাজ পড়তে মসজিদে গেলেন, গেলেন।
এখন আপনি ফজরের নামাজ পড়তে মসজিদে এখন আপনার জীবনে কত ওয়াক্ত নামাজ ফজরের কাজা হয়েছে আপনি জানেন না।
এখন আপনার জীবনে কত ওয়াক্ত নামাজ ফজরের কাজা হয়েছে আপনি জানেন না।
আপনার হাতে সময় আছে, অতীতের কিছু কাজা নামাজ আদায় করবেন।
আপনার হাতে সময় আছে, অতীতের কিছু কাজা নামাজ আদায় করবেন।
এইভাবে নিয়ত করবেন, আল্লাহ আমার জীবনের প্রথম ফজর যেটা কাজা হয়েছে হিসাব যদি আমি নাও জানি তুমি ভালো করে জানো, আল্লাহ সেই ফজর আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে দুই রাকাত ফরজ নামাজ আদায় করে নেবেন।
এইভাবে নিয়ত করবেন, আল্লাহ আমার জীবনের প্রথম ফজর যেটা কাজা হয়েছে হিসাব যদি আমি নাও জানি তুমি ভালো করে জানো, আল্লাহ সেই ফজর আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে দুই রাকাত ফরজ নামাজ আদায় করে নেবেন।
ওয়াজিব নামাজও কিন্তু কাজা আছে, যেমন বিতরের নামাজ হলো ওয়াজিব, এই ওয়াজিব নামাজেরও কাজা আছে।
ওয়াজিব নামাজও কিন্তু কাজা আছে, যেমন বিতরের নামাজ হলো ওয়াজিব, ওয়াজিব নামাজেরও কাজা আছে।
এরপরে আপনি জোহরের নামাজ আদায় করবার জন্য মসজিদে গেলেন, জোহরের নামাজ আদায় করবেন, একটু সময় আছে, উমরি কাজা নামাজ আদায় করবেন।
এরপরে আপনি জোহরের নামাজ আদায় করবার জন্য মসজিদে গেলেন, জোহরের নামাজ আদায় করবেন, একটু সময় আছে, উমরি কাজা নামাজ আদায় করবেন।
এভাবে নিয়ত করবেন, আল্লাহ আমার জীবনের অতীতে প্রথম যে জোহর কাজা হয়েছে ওই জোহরের দুই রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছে, আল্লাহু আকবার।
এভাবে নিয়ত করবেন, আল্লাহ আমার জীবনে অতীতে প্রথম যে জোহর কাজা হয়েছে দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি।